বুক পেটে জোড়া লাগানো শিশু শিফা রিফাকে সফলভাবে আলাদা করেছে ঢাকা মেডিকেলের একটি দল। সম্পূর্ণ প্রক্রিয়ায় অংশ নেন দেশের অন্যান্য হাসপাতালের অন্তত ৮২ চিকিৎসক। জানান, শিশু দুটির অভ্যন্তরীণ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ জোড়া লাগানো ছিল। অস্ত্রোপচারের পর দুই শিশুই ভালো আছে বলে জানানো হয়।
গেল বছর বরগুনার মাহমুদার ঘরে জন্ম নেয় বুক পেটে জোড়া লাগানো দুই কন্যা শিশু। তাদের নাম রাখা হয় শিফা আর রিফা। পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখা যায় দুজনের হৃৎপিণ্ডের পর্দা, যকৃৎ নালী সহ অভ্যন্তরীণ কিছু অঙ্গ প্রত্যঙ্গ একে অন্যের সাথে জোড়া লাগানো। এমনকি একজন খেলে ওজন বাড়ত অন্যজনের।
বাই করার পর দেখে দুজনই অ্যাটাচড। পরবর্তীতে তো সবাই অবাক, আমরা অবাক, কি দেখি হলো, কেমনে কি করব না করব।
প্রায় এক বছরের বিভিন্ন পর্যবেক্ষণ শেষে ৭ সেপ্টেম্বর ঢাকা মেডিকেলের শিশু সার্জারি বিভাগের নেতৃত্বে শিশু দুইটিকে আলাদা করার অপারেশন সম্পন্ন হয়।
এই অপারেশন মানে অনেক কঠিন, তার মধ্যে কিন্তু শিফার ছিল হলো জন্মগত হৃদরোগ ছিল, যেটা আমরা টেট্রালজি অফ ফ্যালোটস বলি। 10 ঘন্টা ব্যাপী 82 জন ডক্টর এই অপারেশনের সঙ্গে যুক্ত হন।
জটিল অপারেশন সহ সব শ্রেণীর মানুষের জন্য মানসম্মত সেবা নিশ্চিত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন হাসপাতালটির পরিচালক।
দেশবাসী জানলো যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা কতটা এগিয়ে গেছে। মানে আমাদের যদি আমরা সাপোর্ট দিতে পারি, তাহলে কিন্তু আমাদের ডাক্তাররা এই ধরনের কাজ, এই ধরনের জটিল অপারেশন আরও অনেক করতে পারবে।
ঢাকা মেডিকেল কলেজের অধ্যক্ষ জানান, এই ধরনের অপারেশন দেশের জন্য অর্জন।
যে বাংলাদেশের সমস্ত চিকিৎসা ব্যবস্থায় যতগুলো প্রতিষ্ঠান আছে বা যতগুলো সাব স্পেশালিস্ট বা ডাক্তার আছে তাদেরই একটা সফলতা। এবং আমাদের যদি সুযোগ ভবিষ্যতে আসে, আমি মনে করি ঢাকা মেডিকেল কলেজের নেতৃত্বে আমরা আরো অনেক কঠিন কঠিন কাজ করতে পারবো।
শিশু দুটির একজন সম্পূর্ণ সুস্থ হলেও অন্যজনের পিত্তনালীর সংযোগ খুলে যাওয়ায় তাকে আইসিইউতে রাখা হয়েছে।
শুনেছেন।
Sabbir Roj, DBC news, Dhaka.